আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি বেসিক্যালি আমরা যারা একদমই বিগিনার লেভেলে রয়েছি, মানে হচ্ছে অনলাইন থেকে আর্নিং করা যায় বা ফ্রিল্যান্সিং করে আর্নিং জেনারেট করা যায়, এরকমটা আমরা শুনেছি বা আমরা এরকম ধারণা পেয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের কোনো রকম স্কিল ডেভেলপ করা নেই বা কীভাবে অনলাইন থেকে আর্ন করতে হয় এ ধরনের কোনো রকম নলেজ নেই আমি ধরে নিচ্ছি। সেক্ষেত্রে আপনি আজকে এই ভিডিওটি ফলো করুন, আশা করছি এখান থেকে কীভাবে আর্নিং স্টার্ট করতে পারবেন। মানে হচ্ছে আজকের এই ভিডিওতে আমি একটি প্ল্যাটফর্ম শেয়ার করছি, যে প্ল্যাটফর্ম থেকে আপনি খুব সহজেই ছোটো ছোটো কিছু টাস্ক কমপ্লিট করে অনলাইন থেকে আর্নিং করতে পারবেন বা এই প্ল্যাটফর্ম থেকে আপনারা আর্নিং জেনারেট করতে পারবেন। তাছাড়াও ভিডিওটি কন্টিনিউ করার পর আপনার ফ্রিল্যান্সিংয়ের উপর একটা টোটাল ধারণা পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনি যে কোনো একটি সেক্টরের উপর স্কিল ডেভেলপ করতে পারবেন। আর স্কিল ডেভেলপ করার পর আপনি আপনার অনলাইন আর্নিং ক্যারিয়ার স্টার্ট করার একটা ধারণা পেয়ে যাবেন। সো চলুন আর কথা বাড়াবো না, চলে যাবো আজকের মূল ভিডিওতে। দেখে নেবো যে আজকে এই প্ল্যাটফর্মটিতে কীভাবে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, কীভাবে এখান থেকে আমরা প্রপার ওয়েতে আর্নিং করতে পারি, ফাইনালি এখান থেকে কীভাবে উইথড্র করতে হবে, A to Z একটা কমপ্লিট ধারণা দেওয়ার ট্রাই করবো। So let's start. Alright, তো এটি হচ্ছে মূলত আজকের ওয়েবসাইট বা প্ল্যাটফর্ম। এখান থেকে আমরা ছোটো ছোটো কিছু টাস্ক কমপ্লিট করে ভালো অ্যামাউন্ট আর্ন করতে পারি। তার প্রমাণ হচ্ছে এখানে দেখুন, এখানে আপনার কি কি ধরনের কাজ এখানে অ্যাভেলেবেল রয়েছে, মানে হচ্ছে যে টাস্কগুলো আমরা কমপ্লিট করব এখানে কি কি ধরনের কাজ থাকতে পারে বা কি কি জব এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো প্রথমে রয়েছে আপনার ট্রান্সলেট, মানে হচ্ছে এখানে আপনার কিছু ডাটা থাকবে, হতে পারে বাংলা বা আপনার আদার্স কোনো ল্যাঙ্গুয়েজ, আমাদেরকে ইংলিশে ট্রান্সলেট করে দিতে হবে বা ইংলিশে থাকলে আদার্স যেই বাইরের যে ধরনের ক্রাইটেরিয়া আছে ওই ধরনের ট্রান্সলেট আমাদেরকে করে দিতে হবে। এর বিনিময়ে আমাদেরকে $4 এখান থেকে প্রোভাইড করা হবে। তাছাড়াও এখানে আপনার একটা লোগো ডিজাইন করার কথা বলা হচ্ছে, আপনি যদি এখানে একটা লোগো ডিজাইন করে সাবমিট করতে পারেন সেক্ষেত্রে আপনাকে $2 প্রোভাইড করবে। তাছাড়াও এখানে বিজনেস কার্ড, তারপর এখানে হচ্ছে এখানে আরও একটি বিজনেস কার্ড রয়েছে। যদি আপনি বিজনেস কার্ড ক্রিয়েট করে বা সেট আপ করে দিতে পারেন সেক্ষেত্রে আপনার এই যে অ্যাভেলেবেল ডলার বা আপনার যে ক্রাইটেরিয়া অনুযায়ী যে ডলারটা রয়েছে এটা আপনি পেয়ে যাবেন। অবভিয়াসলি এখানে কম্পিটিশন থাকবে, মানে হচ্ছে আপনার মতো আরও অনেকেই থাকবে যারা এই জবটা কমপ্লিট করবে বা মোটামুটি এখানে আপনার এই জবটা সাবমিট করবে। তো তাদের মধ্যে আপনি হতে পারেন যে এই যেই আপনার বিজনেস কার্ডটি রয়েছে এটা সাবমিট করে আপনি এখান থেকে এই ডলারটা আর্ন করতে পারেন। তাছাড়াও এখানে আরও বেশ কিছু দেখুন, এখানে আরও বেশ কিছু জব রয়েছে, লাইক এখানে ভিডিও এডিটিং রয়েছে। 1 মিনিটে একটি ভিডিও এখানে মোটামুটি আপনার এডিট করে দিতে হবে। তো আপনার এই এডিটিংয়ের ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া আছে এটা দেখার জন্য আপনার এই টোটাল জবটা ওপেন করতে হবে বা এখানে যেই জবগুলো রয়েছে সবগুলো ওপেন করে ইন ডিটেলস দেখতে হবে। বাইরের যে ক্রাইটেরিয়া থাকবে ওই অনুযায়ী আপনি জবটা কমপ্লিট করলে কিন্তু আপনার এই ডলারটা পেয়ে যাবেন। তো এখানে বেশ অনেকগুলো জব রয়েছে, ডাটা এন্ট্রি, কপি পেস্ট, তারপর ইনস্টাগ্রাম প্রমোশন, ফেসবুক প্রমোশন, এ ধরনের সহজ সহজ কিছু কাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ব্যানার ক্রিয়েট, তারপর লোগো ডিজাইন। তো এই ধরনের ছোট ছোট কাজ আমরা কমপ্লিট করে এখান থেকে কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট আর্ন করতে পারি। তো অ্যাজ এ বিগিনার ফ্রিল্যান্সার হিসাবে আপনি কিন্তু এই ধরনের কাজগুলো কমপ্লিট করতে পারেন। যেহেতু এখানে আপনার আহামরি কোনো স্কিল ডেভেলপের প্রয়োজন নেই, আপনি যদি একটা লোগো ডিজাইন করতে পারেন, ফেসবুক পেজ সেট আপ করতে পারেন, ফেসবুকের যে সার্ভিসগুলো রয়েছে লাইক ফলোয়ার, তারপর আপনার লাইক দেওয়া, কমেন্ট করা, এই ধরনের সার্ভিসও যদি আপনি প্রমোট করেন, সেক্ষেত্রে আপনি চাইলে এখানে কিন্তু একটা গিগ ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি বলতে পারেন এখানে যারা যারা রয়েছেন তাদের মতো আপনিও কিন্তু এইখানে আপনার যেই স্কিল রয়েছে এই ধরনের আপনি একটা পোস্ট করে রাখতে পারেন। সাপোজ আপনি দিলেন যে আপনি একটা ইউনিক হাই কোয়ালিটির লোগো ডিজাইন আপনি এখানে প্রোভাইড করবেন, সেক্ষেত্রে যদি কারো কোনো সার্ভিসের প্রয়োজন হয় আপনার সঙ্গে কন্ট্রাক্ট করার জন্য, বিনিময়ে আপনি আপনার কত ডলার চাচ্ছেন এখানে উল্লেখ করে দিতে পারেন, ঠিক আছে? তো এই ধরনের আপনার সেলার অ্যাকাউন্টও কিন্তু আপনি খুব সহজে এখানে ক্রিয়েট করতে পারবেন। তো চলুন দেখি যে এই সাইটটিতে কীভাবে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার ওয়ে একদম ইজি। আমরা নর্মালি যে সমস্ত ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করি, আমরা এখানে সাইন আপ বাটন পেয়ে যাব, বা আপনার সাইন আপ করার যে সিস্টেমটা আছে এখানে কিন্তু আমরা পেয়ে যাব। তো দেখুন এখানে আমরা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। ফার্স্ট নেম প্রোভাইড করবো, লাস্ট নেম প্রোভাইড করবো, তারপর এখানে ইমেল অ্যাড্রেস দিব। আচ্ছা, আমি এই বিষয়গুলো সাবমিট করছি। তো এখানে যা যা আছে, email address, user name, first name, last name, আপনার কান্ট্রি, ফোন নাম্বার, পাসওয়ার্ড। তো একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। দেন এখানে যে কোডটা আছে এই কোডটা এখানে সাবমিট করে দেবেন ফর সিকিউরিটি পারপাস। তো আমি দিচ্ছি এখানে যে কোডটা আছে এই কোডটা এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পর এখানে প্রাইভেসি পলিসি যে বক্সটা আছে এটা মার্ক করব। মার্ক করে আমি যখন রেজিস্টার now click করবো আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর মূলত আমাদের ইমেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক সেন্ড করা হবে, সরি ভেরিফিকেশন কোড সেন্ড করা হবে, যে কোডটা এখানে আমাদেরকে সাবমিট করতে হবে। ওয়েল, এখানে আমার কোড চলে এসেছে। কোডটা কপি করব, কপি করে আমাদের ওয়েবসাইটে যাব অ্যান্ড এখানে আমরা সাবমিট করব, পেস্ট অ্যান্ড এখান থেকে সাবমিট। তাহলে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট অ্যান্ড ভেরিফাই হয়ে যাবে। এটা হচ্ছে মূলত আমাদের workbd.com বা আমাদের যে সাইটে রয়েছে, প্ল্যাটফর্মটি রয়েছে, এটার ড্যাশবোর্ড। এখানে আসার পর আপনি টোটাল যে ইন্টারফেসটা আছে এখানে দেখতে পারবেন। তো এটা কীরকম আমরা দেখতে পাচ্ছি, এখানে আপনার কারেন্ট ব্যালেন্স শো করবে, এখানে আপনার এক্সচেঞ্জ ক্যাপচার আর্নিং এখানে শো করবে, তারপর এখানে আরও বেশ কিছু আপনার সার্ভিস রয়েছে, আপনার টোটাল সার্ভিস কী কী আপনি সার্ভিস প্রোভাইড করছেন বা এখানে আপনি কোন জবগুলো কমপ্লিট করেছেন ইন ডিটেলস এখানে একটা ড্যাশবোর্ডে আপনার সিনারিও পেয়ে যাবেন বা একটা রিপোর্ট আপনি পেয়ে যাবেন। তো এখানে দু ধরনের অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করতে পারবেন, বা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে দুটো সার্ভিস আপনি পেয়ে যাবেন। এক হচ্ছে আপনি ফ্রিল্যান্সার হয়ে কাজ করতে পারবেন, আর একটা হচ্ছে আপনি ক্লায়েন্ট হয়ে আপনার জব পোস্ট করতে পারবেন বা অ্যাজ এ বায়ার হিসেবে আপনি এখানে কিন্তু জব পোস্ট করতে পারবেন। সো দেখুন এখানে রয়েছে ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট। যদি আপনি ফ্রিল্যান্সার অ্যাকাউন্টে থাকেন সেই ক্ষেত্রে আপনি তো এখানে আছেনই, এখান থেকে আপনি আপনার জবগুলো কমপ্লিট করতে পারবেন বা আপনি চাইলে আপনার সার্ভিস প্রোভাইড করতে পারবেন। দেন এখানে যেই ক্লায়েন্ট অ্যাকাউন্ট আছে এটাতে আপনি সুইপ করতে পারবেন। এখানে যাওয়ার পর মূলত আপনি অ্যাজ এ ক্লায়েন্ট হিসেবে আপনার জবগুলো এখানে পোস্ট করতে পারবেন।
আদার্স যে ফ্রিল্যান্সার রয়েছে তারা আপনার জবটাকে কমপ্লিট করে দেবে, ঠিক আছে? তো এইভাবে মূলত আপনার অ্যাকাউন্টগুলো অ্যাক্সেস আপনাকে কন্টিনিউ করতে হবে। তো এখানে দেখি আপনার কি কি আছে। সার্ভিসে যদি চাই সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাবেন কি কি ধরনের সার্ভিস এখানে অ্যাভেলেবেল রয়েছে। যেমনটা আমি শুরুতেই দেখিয়েছি যে আপনার কি কি জব এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে ইউটিউব ভিডিও প্রমোশন রয়েছে, আচ্ছা চ্যানেল, এখানে একটা চ্যানেল আছে, চ্যানেলটাকে আপনার মূলত প্রমোশন করতে হবে। তারপর এখানে লোগো ডিজাইন, তারপর ভিজিটিং কার্ড, এগুলো আপনার শুরুতে একটা আইডিয়া দিয়েছে। দেন এখানে জবে যদি যাই সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন কী কী ধরনের জব এখানে অ্যাভেলেবেল রয়েছে। লাইক এখানে আপনার ইউটিউব সাবস্ক্রাইবার্স যাচ্ছে $10 বিনিময় আপনার মোটামুটি 1000 সাবস্ক্রাইবার তাকে দিতে হবে, সে আপনাকে $10 প্রোভাইড করবে, ঠিক আছে? তো বা না সরি, এটা হচ্ছে মূলত আপনার একজন ফ্রিল্যান্সার, মূলত সে এই সার্ভিসটা প্রোভাইড করে, আপনার 1000 ইউটিউব সাবস্ক্রাইব সে দেবে, যার বিনিময়ে সে $10 এখানে আপনার ডিমান্ড করেছে। তো এরকম করে আপনিও চাইলে কিন্তু গিগ ক্রিয়েট করে রাখতে পারেন। আপনার যে স্কিল আছে, যদি আপনি লোগো ডিজাইন করতে পারেন, একটা পেজ সেট আপ দিতে পারেন, আপনি আপনার মতো করে এখানে গিগ ক্রিয়েট করে রাখতে পারেন। অ্যাজ এ ক্লায়েন্ট এসে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে অ্যান্ড খুব সহজেই আপনার সার্ভিসটা নিয়ে বিনিময়ে আপনাকে এখান থেকে যে ডলারটা আছে এটা আপনাকে প্রোভাইড করে দেবে। তো এখান থেকে আপনি একটা আইডিয়া নিতে পারেন যে কী কী ধরনের জব এখানে আপনি গিগ ক্রিয়েট করতে পারেন, বা আপনি কী কী স্কিল আছে আপনার, বা কী স্কিল ডেভেলপ করে আপনি এখান থেকে আপনি আপনার জবটাও অ্যাভেলেবেল এখানে সাবমিট করতে পারবেন বা গিগ ক্রিয়েট করতে পারবেন, যার বিনিময়ে আপনি একটা ডিমান্ড করতে পারবেন, যে আপনার একটা ডলার ডিমান্ড করতে পারবেন যে আপনার সার্ভিসটার বিনিময়ে আপনি এই ডলারটা এখানে ডিমান্ড করছেন, ঠিক আছে? তো আশা করছি কনসেপ্ট ক্লিয়ার। দেন এখানে আছে মাইক্রো জবস। আসলে মাইক্রো জবসের যেই জবগুলো অ্যাভেলেবেল রয়েছে, এই জবগুলো আপনি কমপ্লিট করতে পারেন অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে। তো দেখুন এখানে আপনার যে সহজ সহজ কিছু টাস্ক আমি শুরুতেই বলেছিলাম কমপ্লিট করতে হবে। জিমেল ক্রিয়েটের বিনিময়ে আপনাকে এখানে 5 সেন্ট প্রোভাইড করবে, মানে হচ্ছে আপনার একটা জিমেলের বিনিময়ে আপনাকে 5 সেন্ট দেবে। সেক্ষেত্রে মোটামুটি যদি আপনি ধরুন আপনি যদি 20টা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, এখান থেকে $1 মতো পেয়ে যাবেন, তাই না? তাছাড়া এখানে রয়েছে আপনার ইউটিউব জবস, আচ্ছা ইউটিউব প্রমোশন, তাছাড়াও এখানে নিউ জিমেল ক্রিয়েট, এ ধরনের কিছু কিছু আপনার টাস্ক আছে, যেই টাস্কগুলো ছোটো ছোটো কিছু টাস্ক কমপ্লিট করে এখানে 5 সেন্ট 10 সেন্ট করে মোটামুটি আপনি একটা অ্যামাউন্ট এখান থেকে আর্ন করতে পারেন কিন্তু। তো এই ছোটো ছোটো টাস্কগুলো আপনি কমপ্লিট করতে পারেন। আশা করি এখান থেকে সামথিং কিছু আর্নিং হলেও মোটামুটি আপনার আর্নিংটা স্টার্ট হয়ে যাবে। আর সবচেয়ে বেটার হয় যদি আপনি এখানে একটু গিগ ক্রিয়েট করে রাখতে পারেন, মোটামুটি যারা ক্লায়েন্ট রয়েছে তারা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনার সার্ভিসটা কিন্তু নিয়ে যাবে, যার বিনিময়ে আপনি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আর্ন করতে পারেন। তাছাড়াও এখানে রয়েছে ডিজাইন বা সফটওয়্যার, এখানে আপনার লোগো ডিজাইন এখান থেকে আইডিয়া নিতে পারেন, সফটওয়্যার এখান থেকে কিছু আইডিয়া নিতে পারেন। সো এইভাবে করে মোটামুটি আপনি এই যে প্ল্যাটফর্মটা আছে এখান থেকে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার স্টার্ট করতে পারেন অ্যাজ এ বিগিনার হিসেবে। অ্যান্ড then যখন আপনার স্কিল খুব ভালো ডেভেলপ হয়ে যাবে, দেন আপনি আপওয়ার্ক, freelancer.com, তারপর ফাইবার, এইসব মার্কেট প্লেসে আপনি ইন করতে পারেন। অ্যান্ড ওইখান থেকে কিন্তু আপনার অনলাইন ক্যারিয়ার কন্টিনিউ করতে পারেন অ্যান্ড ইজিলি অনলাইন থেকে আপনি একটা হিউজ অ্যামাউন্ট আর্নিংয়ের অপরচুনিটি ক্রিয়েট করতে পারেন। তো ফাইনালি উইথড্রল, এখানে যদি আপনার কোনো রকম আর্নিং হয়ে যায় সেক্ষেত্রে আপনি উইথড্র করার জন্য ইজিলি এখান থেকে উইথড্র করতে পারবেন। যদি এখানে আপনার অ্যাভেলেবেল আর্নিং হয়ে যায় সেক্ষেত্রে এখানে উইথড্রল অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে মোটামুটি যে ক্রাইটেরিয়াগুলো আছে এখানে আপনার $1 থেকে $500 অবধি আপনি রকেটে উইথড্র করতে পারবেন অ্যান্ড আদার সার্ভিসগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন।